নমস্কার সবাইকে, welcome back to my channel Prity cooking house. আমার আজকের রেসিপি সম্পূর্ণভাবে নিরামিষ সয়াবিন রান্না করার রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি, কিভাবে সম্পূর্ণ নিরামিষভাবে সয়াবিন রান্না করবেন। তো নিরামিষ সয়াবিন রান্না করার জন্য আমি এখানে 250 গ্রাম সয়াবিন আধা ঘন্টা আগে থেকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে জলটা জড়িয়ে নিচ্ছি আর কড়াইয়ে তেল দিয়ে ভেজে নেব 4 থেকে 5 মিনিট। ভেজে নেওয়ার সময় এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদ আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এভাবে সয়াবিনটা 4 থেকে 5 মিনিট ভেজে নেব। আমি যেভাবে আজকে আপনাদের কাছে নিরামিষ সয়াবিন রেসিপিটি শেয়ার করতেছি, আশা করছি সেমভাবে রেসিপিটি রান্না করলে অবশ্যই নিরামিষ তরকারিটি অনেক মজার হবে। সবাই তো মাছ মাংসের মতো করে সয়াবিন রান্না করে, আর আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে দেখিয়ে দিচ্ছি। খুব একটা মশলার প্রয়োজন হয় না, একদম নর্মালভাবেই রান্নাটা করে নিতে পারবেন আর স্বাদও হবে সেই রকম। তো এভাবে লবণ আর হলুদ দিয়ে সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। নিরামিষ এই রেসিপিটি আশা করছি সবার কাছেই ভালো লাগবে। 4 থেকে 5 মিনিট সয়াবিনগুলো ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এরপরে ভেজে নেব আগে থেকে সিদ্ধ করা আলু। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার রেসিপিটিতে একটি লাইক দিয়ে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার ভিডিও যদি আপনি এই প্রথম দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। তো সয়াবিনগুলো ভেজে নামিয়ে নিলাম। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা আলু। আলুগুলো একটু ভেজে নিচ্ছি, সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট কম আছে, আলুগুলো ভেজে নিয়ে নামিয়ে নেব। খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করতেছি, আশা করছি আপনাদের কাছে আমার এই নিরামিষ রেসিপিটি ভালো লাগবে। তো আলুগুলো ভালোভাবে ভেজে নিলাম, এবারে আলু নামিয়ে নিচ্ছি। আলু আর সয়াবিন ভাজা হয়ে এসেছে, এবারে তরকারিটা রান্না করব। তো সয়াবিন তরকারি রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2টি তেজপাতা, এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা বাটা, 2 চামচ পরিমাণ আদা বাটা।
আমি আজকে যে পরিমাণটা দেখাবো সেটি হচ্ছে 250 গ্রাম সয়াবিন রান্না করার জন্য যতটুকু মশলার প্রয়োজন হয় ঠিক ততটুকুই দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার অনুপাতে রান্নাটা করলে আশা করছি অবশ্যই ভালো হবে। তো 250 গ্রাম সয়াবিন রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ জিরে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ আর 1 চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি আবারও বলছি, আমি এখানে ব্যবহার করেছি আদা, জিরা, হলুদ, মরিচ আর লবণ। তো যারা নতুন তাদের জন্য খুব সহজ হবে। আবারও জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। মশলার সঙ্গে সয়াবিনগুলো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব আলুগুলো। চেষ্টা করছি খুব সহজভাবেই আপনাদের মাঝে দেখানোর জন্য। তো আলুগুলো দিয়ে দিলাম। এবারে সয়াবিন আর আলু আর একটু ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট কম আছে। এভাবে মশলার সঙ্গে সয়াবিন আর আলু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে ঝোলটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে এসেছে আর সয়াবিন আলুগুলো খুব একটা বেশি ভাজা হয় নাই, মোটামুটি একটা ভাজা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, খুব বেশিও না আবার খুব কমও না। সয়াবিন তরকারি একটু মাখা মাখা হলেই টেস্ট হয়। তো এবার একটু ডেকে দেব 5 মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এইভাবে নিরামিষ সয়াবিন রান্না করে দেখবেন অনেক মজা হয় খেতে। প্লিজ আপনি যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। তরকারিটি জাল হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম। এবারে চুলার হিটটা একটু কমিয়ে দেব, একবার লো হিটে রেখে দেব চুলায় 2 থেকে 3 মিনিট।
হয়ে এসেছে, এবার নামিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।